আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন বিডি agriculture টু পয়েন্ট জিরোতে আপনাকে স্বাগতম। আজকে আমরা দুই ভাই পেঁপে ভেঙেছি, আবার হারভেস্ট করেছি। তো দেখি আজকে বাজারটা কি যায়। আমরা বাজারে যাওয়ার জন্য অলরেডি গাড়িতে উঠে গেছি অলরেডি। আপনাদেরকে ভাঙার দৃশ্যটা দেখাতে পারলাম না, কারণ অনেক রাত থাকতে পেঁপে ভাঙা হয়েছে। হয়তো দিনের বেলা ভাঙা হলে দেখানো যেত, অনেক রাত থাকতে আমরা পেঁপে ভাঙিছি, যার জন্য দেখানো হলো না। তো লাস্ট পর্যন্ত আমরা দেখাবো যে পেঁপের বাজারটা আসলে কি যায়। এই যে গোটা গাড়ি লোড পেঁপে, চলেন যাওয়া যাক। আমরা সেই গ্রামের আঁকা বাঁকা মেঠো পথ দিয়ে হাঁটা শুরু করেছি। সকালবেলায় কুয়াশা। অলরেডি আমরা হাটে চলে এসেছি। হাট থেকে এখন গাড়ি থেকে এখন মাল নামানো হবে। আজকে পেঁপে বাজারে বিক্রি করলাম সাতশো টাকা মন। সাতশো টাকা মন পেঁপে বিক্রি করলে আপনার অনেক লাভ হবে। সাতশোর নিচে যদি পাঁচশো টাকা মন পেঁপে বিক্রি হয় তাহলে হয়তো তেমন আহামরি লাভ হবে না, বাট সাতশো আটশো এই দাম যদি পেঁপের থাকে তাহলে অনেক পরিমাণে লাভ আশা করা যায়, লাভ হবেই। তো পেঁপে চাষ করে কখনোই লসের সম্মুখীন হবে না। আজকে পেঁপের বাজার সাতশো টাকা মন।